ও সোহেল, ধইরো না তো তুমি আমাকে।
আমি বুঝলামই না, আমি তোমার ধরলেই তুমি ব্যথা পাও। তোমার এত করে কইছি জিম করো, তাহলে বডিটা ফিট থাকতো, আমার লগে তাল মিলাইতে পারতা। হুদাই বডিটা নরম গদগদা বানায় রাখছো, ধরলেই ব্যথা পাও।
আমি এসব জিম করতে পারবো না। আর আমার ভাইয়া তোমার এখানে জিম করবে, আমি বলে রাখছি, তুমি কিন্তু কোঅপারেট করো। আর একটা কথা, ভাইয়া যেন না বুঝে যে তোমার সাথে আমার রিলেশন চলতেছে।
কে বুঝলে কি হইব? ওই কি আমার কিছু কইব? কইলে তো দিমু কানের নিচে ঘুরে হালারে।
তোমাকে আমার কিছু বলার নাই, তুমি এখন আমার বড় ভাইয়ের কানে নিচেও দিবা।
তোমার ভাইয়া আমারে কিছু কইব, আর এই বডি সোহেল কি ছেড়ে দিব? দিব না কানের নিচে ঘুরে। রাগ করছো?
উফ,
ঠিক আছে, তোমার ভাইয়ের কইও আমার জিমে আইতে, ফ্রি করতে দিব।
এ ভাই এদিকে আহেন, আপনার একটু আলাপ আছে।
এই কি সমস্যা?
কি সমস্যা মানে?
হ্যালো, দেখতেছি কি হইছে,
আহেন, আলাপ আছে, এদিকে আহেন।
কি হইছে, কি সমস্যা?
কি সমস্যা মানে রাস্তাঘাটে মায়ালয় ওপেন আতাআতি করো, সাবার কস, কি সমস্যা?
আমার গার্লফ্রেন্ডের লয়ে আমি আতাআতি করি, তোর সমস্যা কি? চিনোস আমারে? আমি ব্যাটারি গলির বডি সোহেল।
তোর আমার চিনা লাগবে, বাইর কর, যা আছে বাইর কর, বাইর কর।
বডি সোহেলের গায়ে হাত দিলি?
কি হইছে? একদম পোস্ট দিয়া দি, বাইর কর, ভাগ, যা, সর, পিছনে তাকাবি না।
মেজাজ খারাপ করো না, পুলিশের কাছে যাবা? বেশি ব্যথা পাইছো? উফ সোহেল।
ধর পাঁচ হাজার রাখ এটা।
ভাই আর দুই হাজার দেন,
আর এটাতে সার্ভিস করস না।
পোলাবেন টোলানে আছে, দেন না,
আরে যা, তুই পারবি, একা খাই দিস না, নিচে আবি না যা।
দেন।
বড় ঘুরতে দিকে তোর কার মান ধরা দিছে কেডা?
ওই বেটা, আমার কান মান কেটা ধরাইবো? আমি আজীবন মাইন্ড কানের নিচে দিয়েছি, আমার কান ধরাইবো কেটা?
না না দে দে ঘুর ঘুর। না রে মামা, যে স্পট পড়ছে এটা কোনো আদি যুগের মানুষের হাত পড়ছে শিওর।
বালের পেঁচাল পারিস না। আমি ঋতুরে লইয়া লেকের পারে বয়ে বয়ে আড্ডা মারতেছিলাম, এমন সময় চারটা হিরোইন চেয়ে ডিস্টার্ব করতেছিল। পরে হালার পরে দইরা আমি চিচান শুরু করছি, দুইটা গিয়া লেকের পানিতে ঝাঁপ দিছে, এক হালার পথে দৌড় দিছে, পরে এক হালারে বাগ পাইছি। ওই হালার পরে এমন কিচান কিচাইতাছিলাম, পুরো কান দিয়ে রক্ত মুক্ত বাইর করে ফেলাইছি। এমন সময় লোকজন আয়া আমার দরাদরি করতে গেছে, তখন আমার একটু লাইগা গেছে গা। আল্লাহ জানে এখন টেনশনে আছি, ওই হালার পর বাইচা আছে না মইরা গেছে গা, যেমনে কান দিয়ে টল টল করে রক্ত পড়তাছিল।
তোর যেই বডি, তুই যদি ঠিকঠাক মতো করে মারস অত বাইচা থাকার কথা না, এর মধ্যে আবার হিরোইন ছি। আচ্ছা ঠান্ডা পানি পানি লাগা, আমি যাই।
কই যাস, দোকানে পাবি না?
না বেটা, পার্টি অফিসে যাইতে হইব। আর কি দোকানে বহন যায় বেটা, দোকানে বললে পাবেন কয় মুদি আনোয়ার। তুই ঠান্ডা পানি লাগা, আইসক্রিম লাগা, আইসক্রিম লো। ভাই সালাম আলাইকুম। ভাই আই যে আমি আইতাছি ভাই।
ওই একটা আইসক্রিম দাও।